আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ দুপুর সবাইকে। এখন বাজে আপনার আড়াইটা। তো অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছি। দেখেন এত পরিমাণ রৌদ্র যে তাকানো যাচ্ছে না। তারপরও ভিডিওটা করতেছিলাম, যেহেতু অফিসের উদ্দেশ্যে বের হয়েছি। তো দেখেন ওই হচ্ছে ভিলেজ পার্ক, ওখানে নাকি মেলা বসবে, বেসিক মেলা। অবশ্য আমি মেলা টেলা বেশি পছন্দ করি না, কনসার্ট মেলা এগুলো আমার খুব পছন্দ না। আমি এই পথ থেকে সবসময় আসা যাওয়া করি, কিন্তু এখন পর্যন্ত একটু দেখা হয়নি যে ওটার ভিতরে কি আছে। তবে ফেসবুক পেজে অনেকেই পোস্ট দিয়েছে, দেখলাম যে অনেক কারুকার্য শিল্প অনেক কিছুই আছে। তো এখন ডিউটির উদ্দেশ্যে অফিসে যাচ্ছি। তবে আমার বান্ধবীকে বলবো যে ডিউটি শেষ করে যেন একটু মেলার ভিতর ঢুকে। যদি ও যেতে চায় ভালো, তাইলে একটু দেখব, আর যদি না যেতে চায় তাও ভালো, কারণ যখন কাজ শেষে ক্লান্ত শরীর নিয়ে বাসার উদ্দেশ্যে বের হবে তখন হয়তো বা মনে চাবে না যে যাই গিয়ে একটু দেখে আসি। তবে যদি কখনো সময় পাই বা হয় তাহলে অবশ্যই একদিন একটু দেখতে যাব। দেখেন এই মেলাটা কিন্তু আমার বাড়ির একদম পাশে, একদম কাছে, অথচ আমি একবারও দেখতে যাইনি, কারণ আমি মেলা পছন্দ করি না, লোকজনের ভিড়, কনসার্ট এগুলো আমি পছন্দ করি না, কারণ আমি নিরিবিলি থাকতে পছন্দ করি। হ্যাঁ, আমার ঝঞ্ঝট, তারপর হচ্ছে সরগরম, এগুলো মোটেই ভাল লাগে না। আমি ভাই নিরিবিলি মানুষ, অফিসে যাই বাসায় আসি, মনে চাইলে খাই, না মনে চাইলে নাই। আমি এই রকম থাকতেই পছন্দ করি। আমি কিন্তু ঘুরতে যাওয়াটাও তেমন পছন্দ করি না। আমার জীবনে কাজটাই সব কিছু। আমি কাজকে খুব ভালোবাসি। যখন কাজ থাকে না বাসায় এসে ঘুমাই এই। তবে তারপর আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। এবং ওই যে দেখেন একজন ডিউটি শেষ করে বাসায় যাচ্ছে, আর আমি হচ্ছে ডিউটিতে যাচ্ছি। হ্যাঁ, তাকে জিজ্ঞাসা করলাম কি গরম কেমন, বলে না অনেক কষ্ট হয়ে গেছে গরমে। তবে আমি চাই আপনারা সবাই মেলায় আনন্দ উপভোগ করতে আসেন এবং মেলা দেখেন, মেলায় কী কী আছে কেনাকাটা করেন, ফ্যামিলির সবাইকে নিয়ে আসেন। আমি যাইনি তাতে কী হয়েছে, আপনারা অবশ্যই আসবেন ভিলেজ পার্কে।